দিয়ে Adove Photoshop বা Adobe Illustrator মধ্যে কাজ করতে পারবেন। তো আপনারা যারা বাংলা ফন্ট ডাউনলোড দিয়ে Adobe Photoshop অথবা Illustrator মাধ্যমে কাজ করতে চান তারা এই ভিডিওটা দেখবেন। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে আপনারা সার্চ মারবেন lipighor.com। তো আমি বাংলাতে সার্চ মারলাম, তো আপনারা ইংলিশে সার্চ মারবেন। তো এখানে এসে গেলো লিপিঘর। তো এই প্রথম যে ব্রাউজারটা থাকবে সেই ব্রাউজারটাতে চলে যাবেন। তো আপনারা এভাবে তো এরকমভাবে চলে যাবেন। তো আমি চলে আসলাম। তো আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। লিপিঘরের লিঙ্কটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে দেখছেন যে অনেক ধরনের অসংখ্য অসংখ্য premium font, free font, Bangla keyboard, চিত্রলিপি, অক্ষর অনেক কিছু পাওয়া যাবেন। তো এখানের মধ্যে আপনারা এখান থেকে টাইপোগ্রাফিও পেয়ে যাবেন, যেগুলো আপনারা গ্রাফিক্স ডিজাইন ও তাম্বিলিনা এবং নাটকের ইত্যাদি বা গান ইত্যাদি জিনিস আপনারা কাজে লাগাতে পারবেন। তো আমি দেখাবো যে আপনারা কিভাবে এগুলো ডাউনলোড দিয়ে ফটোশপ অথবা অ্যাডোবি ইলাস্ট্রেটরে কিভাবে কাজ করবেন। তো আমরা যে কোনো একটি ফন্টে চলে যাব। তো এখান থেকে আমি ফ্রি ফন্ট দিয়ে দেখাই আপনাদেরকে প্রথমে। তো এখান থেকে যে কোনো একটি ফন্ট আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে এখানে ফন্টটি হালকা এগুলো আমার ডাউনলোড দেওয়া আছে। তো এখান থেকে আমি অন্য আরেকটি ফন্ট দেখে খুঁজে পাই কিনা। তো আপনারাও এভাবে আপনার যেটি ভালো লাগবে, যেটি ধরেন আপনাদের নাটক, ইউটিউব তাম্বিলিনা অথবা অন্যান্য বিষয় যেটি মিস খাবে, তো সেই ধরনের ফন্ট আপনারা নিয়ে নেবেন। তো আমি এগুলোর মধ্যে যে কোনো একটি নিয়ে নিয়েছি, আমার এগুলো একটু ভালো লাগছে। তো শুধু আপনারা দেখানোর জন্য আমি এই ডাউনলোড দিচ্ছি। তো আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন। তো আমি এটা ডাউনলোড করে নিই, ডাউনলোডে দিয়ে দিবেন। তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা চাইলে পরীক্ষা করে দেখতে পারবেন। যেমন আমি একটি লিখে দিচ্ছি, তো আপনারা এরকমভাবে দেখে নেবেন। তো আমি শুধু আপনাদেরকে সাবস্ক্রাইবের কথা বলেছি। তো আপনারা, আমি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি, তো আপনারা সাপোর্ট করবেন যাতে আমি আরও নতুন নতুন এই ধরনের ভিডিও দিতে পারি। তো আপনারা এখানে সাইজ দেখে নেবেন, এভাবে দেখে নেবেন, লাইন হাইট এবং ডিউরেশন, তো আপনারা এভাবে দেখে নেবেন। দেখছেন যে এখান থেকে আপনারা এটা ডাউনলোড দিয়ে দিবেন। তো এখান থেকে উপকৃত বিষয় আমি একমত, এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো ডাউনলোড, এখানে আপনার ফোনটি ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে ওপেনে দিয়ে দিবেন, অথবা ওপেন না থাকলে আপনার ফাইলের মাধ্যমে গিয়ে করতে পারেন। তো আমার এখানে ওপেন রয়েছে, আমি ওপেনে দিয়ে দিব। তো এখান থেকে আপনারা এটাকে সিলেক্ট করবেন না। তো আপনারা মাউসের লেফট বাটন ধরে এখান থেকে তিনটাকে একসঙ্গে করে এবং এখান থেকে রাইট বাটন ক্লিক করে ওপেন দিয়ে দিবেন। তো এখান থেকে দুইটা ফোন আবার সেম ভাবে লেফট বাটন ধরে এরকম একটি এই চতুর্ভুজ নিয়ে আপনারা এভাবে করে রাইট বাটন ক্লিক দিয়ে ওপেন দিয়ে দিবেন। তো দেখছেন যে এখানে আমার ফোনটি খুব সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। এখানে আপনারা ইনস্টল দিয়ে দিবেন। তো দেখছেন যে আমার ফোনটা ইনস্টল হয়ে গেল। এরকমভাবে দেখলে দেখবেন যে আপনার ফোন ইনস্টল হয়ে গেছে। এবং আরেকটা দিয়ে দিব, এভাবে আপনারা করে ফেলবেন, যত খুশি তত আপনাদের ভালো লাগবে। তো এই ফোনটি আমরা আর কাজে আসবে না, তো এটা আমরা ডিলিট করে দেবো। এখান থেকে ডিলিট করে দেবো। আপনারা চাইলে রাখতে পারেন পরে যদি না খুঁজে পান। তো আমি এখান থেকে ফটোশপে চলে আসলাম। আপনারা দয়া করে ফটোশপে চলে যাবেন এবং এখান থেকে এটাকে ক্লিক করে এবং একটা টেক্সট নিয়ে দিয়ে দিবেন। তো আমি এখানে লিখে দিব যে এই ফোনটার নাম কি ছিল যেন, ও দেখেন যে এখানে সব শেষে যে ফোনটা সেটি, এবং দ্বিতীয় দুইটা ফোন দিয়েছে তারা। তো আমি এখান থেকে প্রথম ফোনটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন যে আমি যে ফোনটা ডাউনলোড দিয়েছিলাম সেম টু সেম। তো এই ফোনটা এবং এই ফোনটা খুবই ম্যাচ, যেমন আপনাদেরকে দেখাই এই ফোনটা এবং এই ফন্টটা খুবই একরকম, খুবই বলতে সেম তো ফন্ট, এর জন্যই বলে এভাবে আপনারা ডাউনলোড দিতে পারবেন এবং অন্যান্য ওয়েব।